গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রান্নাঘর থেকে কফি করছি, সোনা আমি খাবো। সোনা আবার বেরোবে একটু পরেই, মানে বেরোবে মানে এক্ষুনি যাবে না দক্ষিণেশ্বরে, ও মনে যাবে দুপুরে, না সোনা? দুপুরে পরে মনে হয়। ওর মালকির বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করবে ওখান থেকে, তারপরে যাবে। কফি খেয়ে নিই মা বেটা দুজনে মিলে। কী করবো, দুজনে বাড়িতে, আর ও চলে গেলে আমি একা বাড়িতে। তো এই যে কফি শুধু জলটা ফুটছে, জল আর চিনি। এখানে দুধ দিয়ে দিয়েছি, কফি দেবো, দিয়ে ব্যাস জল ঢেলে দেবো, হয়ে যাবে। তো চলে এসছে আমাদের ইলেকট্রিক বিল, এবার জমা দেওয়ার পালা। দেরি আছে এখন অবশ্য, 21 তারিখে, ততক্ষণে আমাদের বিয়ে থেকে ঘুরে চলে আসবো। তো এই যে সোনা রেডি হয়ে গেছে, সোনা যাচ্ছে এবার ওর মালিকের বাড়িতে, ওখান থেকে যাবে, খাওয়া দাওয়া করবে, ওদের নিয়ে বেরোবে, তারপর আবার কালকে যাবে বিয়ে বাড়ি। ও রেডি। তো যে দুই ভাই রেডি হয়ে বেরিয়েছে, দেখো এটা দিতে যাচ্ছে দাদাকে। ও কালকে গেল না আমাদের সঙ্গে, আমরা ঘুরে আসলাম। এসো। দোকা দোকা ফোন চার্জার টার্জার নিয়েছে তো? চার্জারটা, হ্যাঁ চার্জারটা হচ্ছে মেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দোকা দোকা। চললো। আজকে বাড়িটা আরও ফাঁকা হয়ে গেল, আমি একা, আমি আজকে একা। ওর বাবা কালকে আসবে, তারপর আবার পরশু দিন বেরোবো আমরা। যা ঘুরে আসুক, ভীষণ রোদ বাইরে। তোমার দুপুরের খাবার এই যে পান্তা ভাত, একটা ডিম পোস্ট, আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি। এটা দিয়েছে টোনার মা, দিয়ে গেল আমাকে। ঠিক আছে খেয়ে নিই, পান্তা ভাত খাই। গরমে পান্তা ভাত খাওয়া একদম স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। পান্তা ভাত খাও আর মেঝে মুছে মেঝেতে ঘুমিয়ে পড়ো ধূপ করে। খেয়ে নিই। তো দুপুরের পরে একটু শুয়েছিলাম, তা ভীষণ গরম, তা নিচে বারান্দায় শুয়েছিলাম তো বেশ ভালোই ওখানে, কিন্তু তাও দেখো ঘাম দেখো। তো একটু শুয়ে থেকে চলে আসলাম উপরে, কেন জামাকাপড়গুলো তুলতে হবে, শুকিয়ে গেছে। এটা সব টিনার, এগুলো টিনার ফ্ল্যাটে সব বেড কভার থেকে শুরু করে একদম পাপোশ সব দিলাম ধুয়ে আজকে, প্রায় হয়ে গেছে। এবার এই কাঁথা টাথাগুলো সব ধুয়ে দিলাম। মেঘলা মেঘলা করছে, তা যদি একটু ঝড় বৃষ্টি হয় তাও হয়, এত পরিমাণে গরম, আর কৃষ্ণনগরে তো আরও গরম।
তো চলো তাহলে তুলে নিয়ে এগুলো, আর কটা ভিজানো আছে সেগুলো আবার কাচবো সন্ধ্যার পরে, যখন গা ধোবো তখন। এটা সেই খয়েরি জবাটা। গাছগুলোতে রাত্রে সকালে জল দিচ্ছি, তা দেখো বড়গুলো ভেজা আছে, আর এই ছোটো টবগুলো দেখো, এই দেখো সব শুকিয়ে গেছে, মানে এত পরিমাণে তাপ। যে টিনার কালো সোয়েটারটা, এটা শুকিয়ে গেছে, এটা কালকে দিয়েছিলাম ধুয়ে। তুলি দেখি, আকাশটা তো আবার মেঘলা মেঘলা করছে, কখন ঝড় বৃষ্টি আসে তার ঠিক নেই, তো তুলে রাখি, তুলে রেখে তারপর বসি একটু। তো চলে আসলাম এক কাপ চা নিয়ে, একটু খেয়ে নিই, এক কাপ মানে অল্প একটু, এক মতো একা খেয়ে নিই, খেয়ে তারপরে দুটো ভাত রান্না করব। তো চলে আসলাম একদম স্নান করে ঘরে, খাওয়া দাওয়া, গাছে জল দেওয়া সব কমপ্লিট। এবার ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। টিনার জামা কাপড় সব নিয়ে এখানে গুছিয়ে রেখেছি সুন্দর করে। ও আসবে, তারপরে আলমারিতে তুলবে, কোথায় কোনটা রাখবে, মানে খানিকটা ঢুকেছি আমি, এগুলো গুছাতে হবে। আজকে ওর জিনিসগুলো সব কমপ্লিট হলো কাঁচা, আসুক দেখি তারপর কোথায় কোনটা রাখে। চলো তাহলে শোবো, মানে শোবো তো না এখন, বসবো একটু। আজকে আমি আর টুনি, টুনি আমার সঙ্গে আজকে, আমরা দুজনে আজকে বাড়িতে আছি। ওর জেঠু কালকে আসবে রাত্রে, টুনি জেঠু। চলো আমি বাইরে বসি, ওর শুক এখানে, কেন আমি তো এখন শুচ্ছি না, অনেক রাত হবে আমার শুতে। তুই শুয়ে পড়, আমি বাড়ি যাই। তো একটু নিচে এসে বসেছিলাম, একটু ফোন দেখলাম, রাত হয়েছে বেশ ভালোই। এবার ভিডিওটা কমপ্লিট করে ব্যাস ঘুমোতে যাবো। তো ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.